বন্ধুরা, কখনো কি আপনার এয়ার কন্ডিশনার হঠাৎ কাজ করা বন্ধ করে দিয়েছে? রিমোট চাপলে লাইট জ্বলে কিন্তু ঠান্ডা আসে না। এমন সমস্যা অনেকেরই হয়। ভাবছেন হয়তো কম্প্রেসার নষ্ট, কিন্তু আসল কারণ অন্য জায়গায়। আজকের ভিডিওতে আমি দেখাবো এমন এক এয়ার কন্ডিশনার যেটার ভিতরে ইঁদুর ঢুকে কেবল কেটে ফেলছে, কিছু অংশ আবার শর্ট সার্কিটও হয়েছে। চলবে না ভেবে যেটা ফেলে রেখেছিলেন সেটাকে আমরা আবার চালু করব একদম ঘরোয়া টুলস ব্যবহার করে ধাপে ধাপে দেখিয়ে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ একবার এই পদ্ধতি বুঝে ফেললে তুমিও নিজের এয়ার কন্ডিশনার সহজেই ঠিক করতে পারবে। কোনো মেকানিক ডাকতে হবে না বাসায়। তোমার সাথেই থাকছে MBS Technology. চলো শুরু করা যাক। প্রথমেই আমরা ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিট দুই অংশই ভালোভাবে পরীক্ষা করব। চোখে দেখা যায় ইঁদুরে কিছু কেবল কেটে ফেলছে, কিছু জায়গায় ইনসুলেশন নষ্ট করেছে। প্রথমে মেইন পাওয়ার অফ করে নিতে হবে, যাতে কাজ করার সময় কোনো দুর্ঘটনা না ঘটে। এবার ইনডোর ইউনিটের ক্যাসিংগুলো ভালোভাবে খুলে নিব। নেওয়ার পর তারপর প্রতিটি ওয়্যার আলাদা আলাদা করে শনাক্ত করতে হবে, কোনটি পাওয়ার, কোনটি সিগন্যাল আর কোনটি কম্প্রেসার লাইন। এই কাজটি ধৈর্য ধরে করতে হবে, কারণ ভুল সংযোগ দিলে সার্কিট বোর্ড পুড়ে যেতে পারে। প্রথমে মাল্টিমিটার দিয়ে প্রতিটি সংযোগ কন্টিনিউটি চেক করা হবে। এই যে এখানে ড্রেন লাইন দেখতেছেন, ড্রেন লাইনকে সম্পূর্ণ ড্রেন লাইনের ককশিট যেটা রয়েছে ওটাকে ইঁদুরে সম্পূর্ণ ড্রেন লাইন কেটে দিয়েছে। এ দেখেন ইঁদুরে বাসা পর্যন্ত বানিয়ে ফেলছে। আর হচ্ছে এখানে কেবলগুলোর অবস্থা দেখেন, টুকরো টুকরো করে ফেলছে কেবলগুলোকে। পাওয়ার সাপ্লাই লাইনের অবস্থা দেখেন, ইনসুলেশনগুলোকে কেটে শর্ট করে দিয়েছে। আর পিসিবি বোর্ডের যে কানেকশনগুলো আছে, হ্যাঁ এখানে সুইং মোটরগুলো আছে, ব্লু আর লাইনগুলো আছে, এগুলো সবগুলোকে কেটে ফেলছে দেখেন। এখন আমরা ক্ষতিগ্রস্ত ওয়্যারগুলো রিপেয়ার করব। যেখানে ইঁদুরে তারের ইনসুলেশনগুলো কেটে ফেলছে সে অংশটুকু ফেলে নতুন তার জোড়া দেব। এখানে যে সুইং মোটরগুলো রয়েছে, up and down, left and right, এই সুইং মোটরগুলোর কেবল একবারে গোড়া থেকে কেটে ফেলছে। তো আমরা এগুলো সবগুলোকে সোল্ডারিং করে নিব। এই যে আমি সুন্দরভাবে সোল্ডারিং করে দিয়েছি। এখানে যে কেবলগুলো আছে সম্পূর্ণ কেবল বাদ দিয়ে দিয়েছি। আর এখানে যে হিটপ্রুফ যে টিউবগুলো আছে এই টিউবগুলো দিয়ে আমি সংযোগগুলোকে এখানে ইনসুলেটিং করে দিয়েছি। আমি এখানে টেপ ব্যবহার করি নাই, আপনারা টেপ ব্যবহার করলেও হবে। এখানে স্লাইডগুলো, স্লাইড এবং আপ অ্যান্ড ডাউন ওগুলো সবগুলো সুইং মোটরের কেবল কেটে দিছে। তো এগুলোকে কিছু কিছু অংশ আছে যেগুলোকে রিপ্লেসও করা লাগছে, যেমন সেন্সর লাইন, সেন্সর লাইনগুলোকে আমরা বাদ দিয়ে নতুন সেন্সর লাইন লাগাই দিয়েছি এখানে। তো এইভাবেই মূলত হচ্ছে আপনার নিজে দেখতে হবে, দেখে দেখে সম্পূর্ণ কাজগুলো করতে হবে। ওয়্যার জোড়া দেওয়ার পর হিট প্রুফ যে টিউবগুলো রয়েছে বা অথবা ইনসুলেশন টেপ রয়েছে ভালোভাবে সেগুলো দিয়ে ঢেকে দিতে হবে, যাতে শর্ট সার্কিট না হয়। যদি দেখা যায় কোনো অংশে কার্বন জমে শর্ট সার্কিট হয়েছে, তাহলে সেটি পরিষ্কার করে নতুন তার ব্যবহার করতে হবে। এয়ার কন্ডিশনারের সেন্সর, থার্মিস্টর ও পাওয়ার কন্ট্রোল বোর্ডের সংযোগ ঠিক আছে কিনা সেটিও একে
মাল্টিমিটার দিয়ে চেক করতে হবে।
মাল্টিমিটার দিয়ে চেক করার আগে আমাদের কিছু জিনিস দেখতে হবে। তো আমরা মাল্টিমিটারের সাহায্যে প্রত্যেকটি কেবলের ইনসুলেশন টেস্ট করব, কন্টিনিউটি দ্বারা কন্টিনিউটি টেস্ট করব। শর্ট সার্কিট থাকলে কেবলগুলো আমরা বাদ দিয়ে নতুন কেবল লাগাবো এখানে। আর হচ্ছে যদি পিসিবি বোর্ডে পুরো কোনো অংশ পাওয়া যায় তাহলে সেটি রিপেয়ার বা রিপ্লেস করতে হবে। এই ধাপটি সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ শর্ট সার্কিট ঠিক না করলে ইউনিট চালু করলেই আবার ক্ষতি হতে পারে। এই ধরনের সমস্যাগুলো কিছু কিছু টেকনিশিয়ানের কারণে হয়ে থাকে। যেমন হচ্ছে যে এখানে ইনডোর থেকে আউটডোরে যে ছিদ্রটি করা হয়েছে, যে আউটডোর লাইনগুলো যাওয়ার জন্য, কপার টিউবগুলো যাওয়ার জন্য এই ছিদ্রর মধ্যে যদি কেউ সিমেন্ট দিয়ে বন্ধ না করে, কাগজ দিয়ে জ্যাম দিয়ে দেয়, সেক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। তো যারা নতুন টেকনিশিয়ান এই ভিডিওতে দেখতেছেন তারা এই ধরনের ভুল করবেন না।
এয়ার ফিল্টারগুলো লাগিয়ে দিচ্ছি।
সব সংযোগ ঠিকঠাক কানেকশন দেওয়ার পর আমরা এয়ার কন্ডিশন চালু করব। প্রথমে পাওয়ার অন করে রিমোট দিয়ে স্টার্ট দিই, সঠিকভাবে কাজ করতেছে। এই যে দেখা যাচ্ছে এখন ফ্যান ঘুরতেছে, কম্প্রেসারও সঠিক কাজ করতেছে। রুমের তাপমাত্রা ধীরে ধীরে কমে যাইতেছে। আমরা রিপেয়ার সফল হয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো এয়ার কন্ডিশনার বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ভিডিও পেতে MBS টেকনোলজির সাথেই থাকুন। পরের ভিডিওতে আবার নতুন একটি রিপেয়ার টিপস নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। নিরাপদে থাকুন, বিদ্যুৎ ব্যবহারে সাবধান থাকুন।